নমস্কার, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, আর সময় হচ্ছে এখন 7:30। আর উঠেছি আমি আজকে 6:30। তো ঘুম থেকে উঠে ফুল টুল তুলে নিয়েছি, 13 জাত ফুল লাগে, তো ফুল ড্রেসটা চেঞ্জ করে ফুল তুলে আনলাম। তারপরে দুব্বা তুললাম, আম পাতা, বেল পাতা, তারপরে হচ্ছে কলা পাতা, ওইটি তুলে ওখানে ঘরে নিয়ে রেখে দিয়েছি ঠাকুর ঘরে, ঠিক আছে। আর এখন আসছি, মানে ওরা তো এখন ঘুমাচ্ছে, আমি এখানে দাঁতটি লেপবো একটু, দুদিন ধরে লেপবো লেপবো করে লেপতে পারছি না। তো মাটি হালকি গুলিয়ে রেখে দিয়েছিলাম জলে, এই যে এখন লেপবো। তো চলো দাঁতটি লেপে নেই। আর আজকে ভাবছিলাম তাড়াতাড়ি উঠবো, আর আজকে ঘুমই ভাঙি না, মানে কী অবস্থা, যেদিন কই তাড়াতাড়ি উঠবো সেদিন ঘুম ভাঙে না। তো চলো এদিকে আমি দাঁতটা লেপে নিই। কী বলুন তো, একটু লেপা পোছা না করে রাখলে দেখতে ভালো লাগে না। এই যে বৃষ্টি দেয়, দাঁতটিকে লেপি কয়েকদিন পরে পরেই, কিন্তু বৃষ্টি দিলে বৃষ্টির জলের ছিটা পড়ে এই দাঁতটির কাম অবস্থা শেষ হয়ে যায়। তো ভাবলাম যে না, বাড়িতে লোকজন আসবে, দেখতে বেশি লাগবে। আর বেশি লাগবে কি, আর আমি তো এমনিতে লেপি, কিন্তু বৃষ্টি দিলেই শেষ। তো লেপছি ভালো কথা, যদি বৃষ্টি আবার এসে পড়ে তো কষ্টটা পুরো বিফলে যাবে। তো চলুন কী আর হবে, আসলে আসবে। আর আমি দাঁড়িয়ে লেপে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ওদেরকে ডাকবো, ওরা এখনও ঘুমাচ্ছে। ডেকে ওদেরকে চাটা দিয়ে তারপরে আমি স্নান করবো। চলো, 8:30 বেজে গেছে, ওরা এখন ঘুমোতে উঠেছে, বিছানা রয়ে গেছে, বিছানা তুলবো। তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে ওদেরকে চা দিয়ে স্নানে যাবো, স্নান করতে যাবো। চলো আগে বিছানাটা তুলে নিই। এখানে ওদের জন্য ম্যাগি বানিয়ে দিয়ে দিচ্ছি, আর এক কাপ চা বানাবো ওর জন্য, আমি তো খাবো না। আর এদিকে ভাত বসে দিয়েছি অল্প করে, ওরা তো খাবে। এখানে কালকের ডাল, নিরামিষ সবজি, ভাজি দিয়ে গরম করবো এখন, গরম করে রেখে দেবো, পরে খাবে। নাহলে কী খাবে, আমি যদি ঠাকুর ঘরে ঢুকে তাহলে তো অনেকটা লেট হয়ে যাবে। এদিকে ভাত বসে দিয়েছি, অল্প করে ভাত বানাবো। আর এখানে চা বানাচ্ছি ওর জন্য, চাটা শুকিয়ে যাচ্ছে।
তো ওদেরকে চা টিফিন দিয়ে ঘর দোর গুছিয়ে আমি চলে আসলাম স্নান করে পুজো দিতে। তো এখানে আসন পেতেছি, আসন পাতিয়ে তারপরে পঞ্চশস্য দিয়ে মায়ের ফটোটাকে বসাবো। আর এখানে আমি ঘরটাকে রেডি করে নিয়ে নিচ্ছি। 13টা আম পাতা, 13টা বেলপাতা আর 5টা মানে ফুল, 13টা আবার <laughs> দুর্বা দিয়েছি, কারণ ফুল যদি 13টা দিই, এখানে ফুল এমনিতে কম আছে, তো 13 জাত এমনিতে রেডি করেছি। আর 5টা ফুল দিয়েছি মায়ের ঘটে, দিয়ে মায়ের ফটোটা বসিয়ে ঘরটাকে বসিয়ে দেবো। তো ফুল তো শর্ট বললাম না, প্রায় মানুষই পূজা দিচ্ছে। তো লক্ষ্মী পূজার সময় আর মা বিপদনাশিনী পূজার সময় কোনো পূজা পালি হলে তো সবাই চায় একটু ঘরে পূজা দেওয়ার জন্য। তো ফুলও চা ফুল চালাতে হবে। তো এখানে যা পেয়েছি তা দিয়ে দিচ্ছি, অতটুকু যে পেয়েছি মা যে আমার জন্য রেখেছে অতটুকুই যথেষ্ট, অতটুকু দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফলটা কেটে নিচ্ছি, প্রায় মোটামুটি শেষ কাটা। তো নারকেলটা রয়ে গেছে, নারকেলটা আমি কাটতে পারছিলাম না, তো ওর বাবা স্নান করে, এখন তো বাজারতে এসে পড়েছে, তো বললাম যে স্নান করে এসে নারকেলটাকে কেটে দিতে। ওই চুলে দিয়েছে, আস্ত নারকেল এনেছিল, তো চুলে দিয়েছে। আর আমি এদিকে নারকেলটাকে কাটার চেষ্টা করেছি, পারছিলাম না, তো ওইদিকে কেটে দিয়েছে।
সবাই মিলে পূজা দেওয়া হচ্ছে।
এখানে কেটে দিয়ে নারকেলটা কেটে দিয়ে এরকম রয়েছে। তো এখানে 13 জাত ফল রেডি, ফুল দুব্বা বেলপাতা সব কিছু দিয়ে রেডি করে দিয়েছি। আর প্রদীপ আর একটা ধূপকাঠি আগে জ্বালিয়ে দিয়েছি মায়ের ঘট বসানোর আগে।
বসানো হয়েছে। পান সুপারি, তেল সিঁদুর।
মন্দির প্রদীপ না জ্বালালে ভালো লাগে না কোনো পূজাবাড়ির কাজ, তো মন্দির করে আগে জ্বালাও, তারপরে গিয়ে কাজ স্টার্ট করো। তো প্রায় রেডি। প্রথমে একটু ধুনা দেখায় স্টার্ট শুরু করে দিয়েছি।
নবদ্বীপের
ভালো করে পড়তে পারছি না, গলাটা মানে ভেঙে যাচ্ছে, জোগাড় যে দিয়েছি গলাটা কেমন হয়ে গেছে। তো এদিকে চলুন বইটা পড়ে তারপরে যাব নদীতে। ফাইনালি আমার পাঁচালিটা পড়া হয়েছে। তো চলুন, আমার পূজা দেওয়া কমপ্লিট। এখন রয়ে গেছে মায়ের এই পান সুপারি আর তেল সিঁদুর নিয়ে নদীতে যাও। এদিকে কাজে দু একটা গান গেয়েছি। প্রথমে স্টার্ট করেছি গণেশ ঠাকুরের গান দিয়ে, গান টান গেয়ে তারপরে দরবার করে চলে গেলাম নদীতে। তো ওরাও এখানে এসেছিলো ঢাক বাজিয়ে।
নদীতে পান বসানোর জন্য। আর এখানে তারা মূর্তি দিয়ে পান বসায়, আরে সরি, মূর্তি দিয়ে পুজো করে। আরও আমার বাম সাইডে আরও ছিল দু একজন, তারাও এসেছে। আমার ছেলে দিয়ে ভিডিও করছে। আর নদীটা অনেক দূরে, এই পারে যে বালুটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জল থাকতো। আর কয়েকদিন আগে জলটা উঠে গেছে, মানে বালুটা এদিকে এসে পড়েছে, আর জলটা এই সাইডে চলে গেছে। না, আমাদের এখানে এই সাইডে থাকতো, মানে জলটা থাকে। চলুন, পান সুপারি সিঁদুর সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটু গঙ্গার জলে ছিটা দেবো, আর বাড়িতে একটু জল আনবো, জলটা এনে বাড়িতে ছিটা দিয়ে দেবো। আর এই যে মোম ধূপকাঠি প্রথমে জ্বলছিল না, অনেক কষ্ট করে জ্বালিয়েছে, বাতাস দিচ্ছিল। তো চলুন, মাকে ডাকছি, মা তুমি কোনো রাগ টাগ করো না তো। তারপর দেখি না জ্বলেছে, মানে বাতাস দিচ্ছে যে জ্বালাতে পারছিলাম না।
তো প্রসাদ টসাদ খেয়ে নিলাম।
চলুন, এদিকে এসে পড়েছি। এসে দেখি দু একজন এসেছিলো, তো ওদেরকে
দু একজন এসেছিলো, ওদেরকে দিয়েছি। একটু বৃষ্টি দিয়েছিল, আবার চলে গেছে।
প্রসাদ টসাদ দিয়ে আমি একটু প্রসাদ খেয়েছি।
রোদও না বৃষ্টিও না, এমনভাবে ভাব রয়েছে। একবার রোদ উঠে, একবার বৃষ্টি পড়ে। চলো, ওরা প্রসাদ টসাদ খেয়ে রেস্ট করছে। আর এই ছেলে এদিকে ঘর বানাচ্ছে।
अभी तक तो सब ठीक। मुझे एक बड़ा ब्रश चाहिए। हाँ, ये हुई ना बात।
এদিকে রান্না হচ্ছে খিচুড়ি। এই যে ডালটা ফুটে গেছে, এখন চাল দিয়ে আবার জল দেওয়া হয়েছে। মুগ ডাল, চানার ডাল দিয়ে হচ্ছে খিচুড়ি।
প্রত্যেক বছরেই আমি পূজা দিই আর ও খিচুড়ি বানায়। তো খিচুড়ি বানানোর পরে সবাই আসলে পরে দুজনে মিলেই পরিবেশন করি।
অল্প করে ডাল। এখানে সবজি কাটা সবজি হবে একটা।
ওর দায়িত্ব খিচুড়ি বানানো, আমার দায়িত্ব পূজা দেওয়ার, দুজনে মিলেই করি। আর ও যদি খিচুড়ি গেট না বানাতো, আমার একা মানে বানানো অসম্ভব।
সব সবজি দিয়ে একটা সবজি। এখানে সবজির জন্য দেওয়া হবে বাদাম, বাদাম ভাজা হয়েছে আর মটর ভাজি।
করতে। দিয়ে পূজা দিয়ে কষ্ট হয়ে যায়। তো আমাকে বলতে হয় না, ও নিজে থেকেই বানায়।
সয়াবিনও দেওয়া হবে, সয়াবিনটা ভাজা হচ্ছে।
বানাই।
চলো, এখানে বড় আরেকটা গ্যাস লাগানো হবে। গ্যাস লাগায় এই সবজিটা হবে, কারণ লেট হয়ে গেছে, 2টা বেজে গেছে, মানুষ এসে যাবে, এই জন্য তাড়াতাড়ি যে খিচুড়ি হচ্ছে, এদিকে হয়ে যাবে গেট। নারকেল ভাজা হচ্ছে গেটে দেওয়ার জন্য, অল্প গেটে যাবে, অল্প যাবে খিচুড়িতে।
আর এদিকে গেটটা যা মানে টেস্ট হয়েছিল, আর খিচুড়িটাও খুব ভালো হয়েছিল। খেয়ে সবাই প্রশংসা, খিচুড়িটা ভালো হয়েছে। তো এই জন্যে ওকে বলি, মানে তুমি বানিয়ে নাও, মানে আমাকে বলে না যে তুমি বানাও, তো ও নিজে বানায়, তো আমার কাছে ভালো লাগে। আর আমার থেকে ওর হাতে রান্নাটা বেশি ভালো হয়, টেস্ট হয় আর কি। যা কিছু দেয় মানে সেন্ট বাড়ে, আমি যে অত কিছু মশলা দিই মানে সেন্ট যে কোথায় উড়ায় যায় আমি নিজেও বলতে পারি না।
খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িটা হয়েছে, তো ঠান্ডা হলে
এদিকে কিছু হয়ে গেল, খুব টেস্ট হয়েছিল, ভালো হয়েছে,
ঘন হয়ে যাবে।
লোকজন সবাই খেয়ে খেয়ে সবাই প্রশংসা করেছে। কে রান্না করেছে?
এদিকে একটা আছে।
আমি বললাম যে ওর বাবা রান্না করেছে, বাহ খুব স্বাদ করে রান্না করতে পারে তো, চলো এরকম করে বলেছে।
আমরা ওই প্রসাদ খাইতেছি, তারা তারা কি প্রসাদ না খায়, ওই সানা মুখ প্রসাদ খাইতেছে, কাঁচা লঙ্কা দা মাইকা বাস প্রসাদ খাবে না ওরা।
তো চলো,
তুমি খাবে না মা? খিচুড়ি দেই একটু, খাইতে না? আচ্ছা, খাচ্ছি খিচুড়ি, খুব টেস্ট হয়েছে, সামনে বানায়।
ছেলে মেয়েকে এনেছে ওর বাবার সঙ্গে, আর অন্য মানে আরও কয়েকজন এসেছিলো, তো ওদেরকে খাইয়ে টেয়ে তো এখন একটু কম আছে, তো আমরা ঘরে বসে গেছি, মানে যারা আসছে বাইরে দেওয়া হচ্ছে, ঘরেও দেওয়া হচ্ছে।
কি পান কে খাইবো মা?
তো এদিকে আমি খেয়ে নিয়েছি।
তুমি খাবা? দেখো শুন কতটি নিছে, অন তো আমি না দেখলে সবটি মুখে ঢুকা দিত।
খাওয়ার পরে তারপরও মানুষ এসেছিলো, অন্যরাও এসেছিলো, তো ওদেরকেও আমি দিয়েছি একা একা। আমার বাবা চলে গেছিলো দোকানে।
এই যে এতটি শুন, এতটি সুপারি দুপুরবেলা একবার খেয়েছে। হ্যাঁ, একবার দুপুরবেলা খাইছো না মা? হ্যাঁ, অন পুরা ঢুকাই দেবো। আমি গিয়েছিলাম দোকানে, এসে দেখি মেয়ে পান বানাচ্ছে, হঠাৎ দেখি আজ না দেখতাম পুরা ঢুকাই দেবো। ওই যে প্ল্যান করছে, আমি তো আমার কতবার পান খাইছো মাছকে? দুইবার খাই নিছে, আর এখন আবার ওখানটা লইয়া অন খাইলে কত করিব? ও দেখো কতটি শুন লইছে মায়া। হ্যাঁ, আমি খাইছি না কোন একবার পান, মায়া খাই আসছে তিনবার, অনলে তিনবার। এই মা শুন আছে রে, আমি বানাই দেবো, আমি বানাই দেবো, শুন কম দেয় বানাই দেবো। কপাল কি অবস্থা! দিয়ে মা নিয়ে এসেছে, নিয়ে এসে ও প্রসাদ খেয়েছে, বন্ধুকে প্রসাদ খাইয়ে দিয়েছে। মানে ওরা আছে ওরা প্লেনে। মা পান ঢোকা দিছে এটা, শুন শুন খাও নাই দি সব দিয়ে। তো চলো, মোটামুটি প্রসাদও শেষ হয়েছে, আটা মানে মোটামুটি চলেছে, তাহলে তো না আসলে প্রসাদটি নষ্ট হতো। কিছুটা মোটামুটি শেষের পথে আছে, তো তো চিন্তা নেই। তো চলো, 8টা বাজে, একটু রেস্ট করবো এখন।
দিয়ে ওই যে খিচুড়ির ওপর রয়ে গেছে, সবজির উপর রয়ে গেছে, আর চাটনি রয়েছে, আমের চাটনি। তো আমের চাটনিটা বেশি চলেছে, গরম তো দিয়েছে, তো চলে যেত এই খিচুড়িটাও, কিন্তু দিয়ে ঘরে আসেনি।
আসেনি, কারণ এক বাড়িতে তারা গরু পায় না খুঁজে, 3 দিন ধরে 3টা গরু কোথায় যেন হারিয়ে গেছে, 3 দিন ধরে খুঁজতেছে। তো ওদের মন টন খারাপ, এই জন্য আসতে পারিনি। আর আরেক বাড়িতে আসেনি ওরা, বলেছিলাম কিন্তু আসেনি কেন জানি না।
এরকম। তো যদি তারা আসতো ওদের খিচুড়িটা মোটামুটি চলে যেত। তো ঠিক আছে চলে, এখন আমরা এখান থেকে কিছু খাবো, তো মোটামুটি শেষ হয়ে যাবে। তো এসেছে আমরা যাদেরকে বলেছি সবাই মোটামুটি এসেছে। আর তোমাদেরকে দেখায়নি, কারণ এদিকে কাজ করছি, কে মোবাইল ধরবে, এই জন্য আর দেখাতে পারিনি। আর ওর বাবা করেছিল কাজ। আর যারা যারা মানে অনেকে তো ভালো পায় না জানা ভিডিওগুলো আসুক, মানে ভিডিওতে দেখা যাক, এই জন্য দেখায়নি। তো আস্তে আস্তে যখন মানুষ জানতে পারবে তখন যদি যে না হ্যাঁ ঠিক আছে ভালো ভিডিও করো এরকম যদি মনে করি তাহলে তারা সামনে আনতে পারবো। আর নাহলে অনেকে আসে ভালো বানায় এসব, এই জন্য তারা দেখা মানে দেখাতে পারি না আর কি। তো চলো, ওরা এদিকে ঘুমিয়ে গেছে, ওদেরকে এখন ডেকে একটু খাওয়াবো। আমি একটু শুয়েছিলাম, একজন টিভি দেখতে দেখতে এখানে, একজন টিভি এখানে, আর আমি একটু শুয়েছিলাম। তখন উঠলাম, উঠে ঠাকুর ঘরের একটু পরিষ্কার করলাম, একটু করে ঠাকুর নিদ্রা দিয়েছে। এখন বাজে রাত্র 9:30। এখন একটু খাওয়াবো ওদেরকে, দিকে ভাতও আছে, ভাত খাবে না খিচুড়ি খাবে। দিকে ওকে বাবার ছেলেকে জিজ্ঞাসা করবো,
ढूंढना हुआ बिल्कुल आसान।
এখন ডাকবো ওকে, তো দুজনকে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো, ঠিক আছে?
इस्तेमाल करो ये छुपे कॉकरोचों को मार गिरा।
আর সারাদিন তো দৌড়াদৌড়ি পরিশ্রম হয়েছে, একটু আর বাড়াবো না।
लाल हिट छुपे कॉकरोचों को मार गिरा।
চলো
नेहा, लंच।
আজকের মতন বিদায়, টাটা অ্যান্ড নমস্কার।
Head and Shoulders.